এই মুহূর্তে বন্ধুগণ সেই ঐতিহাসিক মুহূর্ত, সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী দেখতেই পাচ্ছেন আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম ছেড়ে inaugural special train Krishnanagar city জংশনের পথে দেখতেই পাচ্ছেন ছুটে চলেছে। কৃষ্ণনগর সিটি জংশন, সেই বহু প্রতীক্ষিত লাইন কৃষ্ণনগর আমঘাটা লাইন, সেই লাইনে আজ অবশেষে train Krishnanagar city junction rail স্টেশনের দিকে যাচ্ছে। অসংখ্য মানুষজন দেখতে পাচ্ছেন এই দৃশ্য দেখার জন্য কিন্তু এবং ক্যামেরাবন্দি করার জন্য উপস্থিত আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ধীরে ধীরে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমঘাটা রেল স্টেশনের ছাউনি শেডের নিচে প্ল্যাটফর্মে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেখানেই ফ্ল্যাগ অফ হচ্ছে এবং সেই ফ্ল্যাগ দেখানোর পরেই কিন্তু ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ট্রেন একদম কৃষ্ণনগর সিটি জংশনের পথে, অসংখ্য মানুষজনের ভিড় Amghata rail station. Amghata rail station থেকে কৃষ্ণনগর সিটি জংশনের পথে উদ্বোধনী ইএমইউ স্পেশাল ট্রেন ছুটে চলেছে, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। Amghata Krishnanagar inaugural special train Amghata rail station থেকে এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আর মানুষজনের ভিড় দেখুন, শুধু অসংখ্য মানুষজন এসেছেন এই দৃশ্য দেখার জন্য। শুধু ভিড়টা দেখুন। সিআরএস স্পেশালের যেদিন সিআরএস চলছিল দু হাজার চব্বিশ সাল, ঠিক সেদিনকে কিন্তু সেদিনের মানে আর কি সেই যে দর্শক ছিল যারা দেখছিল তাদেরকে হার মানিয়েছে আজকের ভিড়। আর আপনাদের দেখাবো এই যে ট্রেনের ভেতরের দৃশ্য। আর এই হচ্ছে সাইডে বাই রোড দেখতে পাচ্ছেন, যেটা কৃষ্ণনগর স্বরূপগঞ্জ ঘাট রোড দেখতেই পাচ্ছেন। বাস চলাচল করছে লাইনে এবং পাশ থেকে ট্রেন, ইএমইউ ট্রেনের সার্ভিস চালু হয়ে গেল। আগামী সতেরো তারিখ থেকে তিন জোড়া ইএমইউ ট্রেন এই কৃষ্ণনগর আমঘাটা লাইনে চলাচল করবে।